এই বাঙালি বিরোধী, বাংলা বিরোধী মমতা ব্যানার্জি হায় হায়। এই বাঙালি বিরোধী, বাংলা বিরোধী মমতা ব্যানার্জি হায় হায়। এই মমতা ব্যানার্জি হায় হায়। এই বাঙালি বিরোধী, বাংলা বিরোধী মমতা ব্যানার্জি হায় হায়। এই বাংলা ছেড়ে বাঙালিরা পরিযায়ী, জবাব দাও। এই বাংলা ছেড়ে বাঙালিরা অন্য রাজ্যে পরিযায়ী হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই পশ্চিমবঙ্গের মানুষকে তাছাড়া করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই পশ্চিমবঙ্গের মানুষ কাজহারা হয়ে অন্য রাজ্যে কাজ করছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই। জাগো বাঙালি। বন্ধুগণ, আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে এই খয়রাশোলের বাস স্ট্যান্ডে আমরা যে প্রতিবাদ সভা করছি, এই প্রতিবাদ সভা শুধুমাত্র বাংলার পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে ভুল বুঝিয়ে আবার যদি চতুর্থবারের জন্য দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী থেকে যায়, তাহলে আমার জীবনটা চলে যাবে, বাংলার রসাতলে গেলেও আমার কোনো ক্ষতি নেই। তাই বাংলার মানুষকে, বাঙালিদেরকে এই বাংলা বিরোধী, এই বাঙালি বিরোধী মমতা ব্যানার্জির আসল আর মুখোশটা আপনাদের জানতে হবে। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষের নয়, তিনি বাংলাদেশি রোহিঙ্গাদের সমর্থন করতে চায়। যে ভোটার লিস্টের সংশোধনী শুরু হবে, তিনি পরোক্ষে বিএলআরও যারা আছেন, বিএলএ যে অফিসার আছেন, তাদেরকে পরোক্ষে হুমকি দিচ্ছেন। তিনি বলছেন কোন ভোটার ভোটার তালিকায় নাম যাতে বাদ না যায় সেটা আপনারা দেখে নেবেন। অর্থাৎ যদি ভুয়ো ভোটার থাকে, যারা মৃত ভোটার থাকে, একই ভোটার যদি একাধিক জায়গায় নাম থাকে, রোহিঙ্গাদের নাম থাকে, তাহলে সেই ভোটারগুলো ভারতীয় জনতা পার্টি নয়, তৃণমূল কংগ্রেস, তারা বলছে ভোটার তালিকায় নাম যাতে থাকে। অর্থাৎ আজকে দেশের সাথে যারা গদ্দারি করে, যারা পশ্চিমবঙ্গের মানুষের সাথে গদ্দারি করে, তাদের মানুষ ক্ষমা করবে না বন্ধু। তাই আপনাদেরকে বলতে চাই, এই সরকার তারা কি বলছে যে পশ্চিমবঙ্গের বাইরে নাকি বাঙালিরা অত্যাচারিত হচ্ছে। কোন একটা ঘটনা বলুন, পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিরা বুক ফুলিয়ে বলছে বাংলায় বাঙালিরা যে অত্যাচারিত হচ্ছে তার থেকে অনেক বেশি গুণ আমরা আনন্দে জীবনযাপন করছি। দিল্লির বাঙালি, ব্যাঙ্গালোরের বাঙালি, হায়দ্রাবাদের বাঙালি, গুজরাটের বাঙালি, সমস্ত রাজ্যের বাঙালি যেখানেই যেখানেই বাঙালি আছে, তারা বলছে আমরা বাংলা বাদে বাইরে সব রাজ্যে আমরা ভালো আছি। সোনা ব্যবসা করুক কি রাজমিস্ত্রি করুক কি মাছ ব্যবসা করুক কি সবজি ব্যবসা করুক, যে কোনো কাজে বাঙালিরা যেখানেই আছে তারা ভালো আছে। বন্ধু, আজকে পশ্চিমবঙ্গের মানুষ এই বাংলায় চিকিৎসা না পেয়ে দক্ষিণ ভারতে যাচ্ছে। বাঙালিতে ভর্তি ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ। তারা বলছে না যে আমরা কেউ ভালো নেই, সবাই ভালো আছি বলছে। শুধুমাত্র মুখ্যমন্ত্রী ভালো নেই, যিনি রাজত্ব করছেন বাংলার মেয়ে, তিনি ভালো নেই। কারণ তিনি বুঝে গেছেন যে বাঙালিরা আর তার পাশে নেই। কলকাতা পশ্চিমবঙ্গের মানুষ তার কাছে আর নেই, তারা সরে গেছে। তাই তিনি বাঙালি বাঙালি বাংলা বাংলা বলে এই সুশ্রু দিয়ে তিনি আবার ভোট তৈরি পার হতে চায়। তাই বাংলার মানুষকে সাবধান হতে বলবো, এই বাংলা বিরোধী যিনি পশ্চিম বাংলাদেশ তৈরি করতে চান, পশ্চিমবঙ্গের মানুষকে আবারও উদ্বাস্তু করতে চান, তার থেকে আমাদের সাবধান হতে হবে। আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসকে আমরা উৎখাত করব, বিসর্জন দেব, তার জন্য আমাদের লড়াই আছে। কারণ বাংলায় প্রত্যেকটা মহিলারা আজকে অসুরক্ষিত। আজকে চাকরি কিভাবে চুরি হয়ে গেল, আজকে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু দায়িত্ব নিচ্ছে না, রাজ্যের সরকার দায়িত্ব নিচ্ছে না। প্রতিটা বিষয় আজকে কোর্টে চলে যাচ্ছে, সুপ্রিম কোর্ট না হলে হাইকোর্ট। তাহলে পশ্চিমবঙ্গের সরকার কিসের প্রয়োজন আছে, এটা আমরা জানতে চাই। তাই এই সরকারকে যতক্ষণ না আমরা বিসর্জন দেব, আমাদের লড়াই জারি থাকবে।